কানপুর টেস্টে সাকিব দলে থাকছেন কি না সিদ্ধান্ত হবে অনুশীলনের পর। চেন্নাই বাংলাদেশ দলের টিম হোটেলে সাংবাদিকদের এমনটাই জানান বিসিবি নির্বাচক হান্নান সরকার। এদিকে ভারতের কাছে হেরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে দুই ধাপ অবনতি হয়েছে বাংলাদেশের। পারভেজ খোকনের রিপোর্ট।
চেন্নাই টেস্টে সাকিব আল হাসানের চোট বিতর্কে নতুন অধ্যায় যোগ করলেন নির্বাচক হান্নান সরকার। চেন্নাইয়ে বাংলাদেশ দলের সঙ্গে সফর করা সাবেক এই ক্রিকেটার জানিয়েছেন, সম্পূর্ণ ফিট হয়ে খেলতে নামলেও বোলিংয়ের সময় আঙুলে ব্যথা পেয়েছেন সাকিব। পরে একই আঙুলে ব্যাটিংয়ের সময় বল লেগেছে এই তারকা অলরাউন্ডারের। তিনি এখন বাংলাদেশ দলের ফিজিও বায়েজেদুল ইসলামের পর্যবেক্ষণে আছেন। কানপুর টেস্টে সাকিব দলে থাকছেন কিনা সে বিষয়ে অনুশীলনের পর সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট।
সাকিবকে নিয়ে আসলে সেকেন্ড থটে যাওয়ার আগে আমাদের সবসময় সবসময় চিন্তা করে নিতে হয়। সো সেই চিন্তার সময়টা আমাদের এখন রয়েছে, নেক্সট ম্যাচের আগে আমাদের সময়ও রয়েছে।
কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্ট মাঠে গড়াবে সাতাশ সেপ্টেম্বর। সাকিবকে ছাড়াও একাদশ সাজানোর সম্ভাবনাও উড়িয়ে দেননি হান্নান।
সাকিব যদি বেস্ট ইলেভেনে খেলে টিম কম্বিনেশন সাজানোটা খুব সহজ হয় আমাদের জন্য। সেই জায়গা থেকে সাকিব এই ম্যাচও খেলেছে এবং সাকিবের পারফরমেন্স নিয়ে যদি অনেস্টলি আমাকে জিজ্ঞেস করেন, তার ব্যাটিংটা আমার কাছে খুব ভালো লেগেছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এদিকে ভারতের কাছে হেরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে দুই ধাপ অবনতি হয়েছে বাংলাদেশের। পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে ডবল দোলাই করে টেবিলের চতুর্থ স্থানে উঠেছিল টাইগাররা। তবে চেন্নাই টেস্টে ভারতের কাছে হারের পর আইসিসির হালনাগাদ করা টেবিলে বাংলাদেশকে পাওয়া গেল ষষ্ঠ স্থানে। Parvez Khokon, desk report, Ekushey television.